গতকাল মধ্যরাতে বৃষ্টির পর সকাল থেকে তীব্র গরম থেকে মুক্তি। এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই নামল। রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন। তীব্র গুমোট থেকে কিছুটা স্বস্তি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা, সবং, পিংলা ও তার পার্শ্ববর্তী এলাকার মানুষজনের। আজকের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রির আশেপাশে থাকবে। সকাল থেকেই মেঘলা আকাশ, ঠান্ডা ওয়েদার, সূর্যের দেখা নেই, ফলে মিলছে শান্তি। মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।